ভাই এগুলো সব শীতের ভরপুর কালেকশান মানে ছাব্বিশ সালের যত আপডেট কালেকশন আছে আমরা ওই আপডেট কালেকশানগুলা নিউ মডেলের মালগুলা নিয়ে আসছি এই জন্য কাস্টমাররা নতুন একটা ভিডিও চাচ্ছে আচ্ছা পুরানো কাস্টমারগুলা এই জন্য পুরানো কাস্টমার এবং নতুন উদ্যোক্তাদের জন্য আমার এই দোকানের ভরপুর কালেকশন আছে এবং একবারে সিক্রেটে কাস্টমার হাতে মালগুলা দিব কাস্টমার যেন লাভবান হয় এই জন্য যারা আগে আগে মাল নিবে তারা আগে আগে লাভবান হবে প্রত্যেকটা মালে আপনার দু টাকা তিন টাকা পাঁচ টাকা রেট কমে পাইবেন এখন নিলে মানে বাচ্চা জন্মগ্রহণ করলে আপনার সেন্টু দশ টাকা থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা মালগুলো দেখেন দেখছেন এগুলা এভাবে সেট সেট থাকবে আপনার যদি আমার দোকানে যে মালগুলো আমি দেখাচ্ছি এই ভালো মালগুলো যে আপনাদেরকে একবারে কম রেটে দিচ্ছি এটা জানতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার মাল সম্পর্কে আমার দোকান সম্পর্কে আমার সম্পর্কে আইডিয়া হওয়া যাবে আপনার মাল নিতে সুবিধা হবে ইনশাআল্লাহ। রাইট। কিন্তু আপনারা শুরুতে মাল নিতে হলে দোকানটা ভিজিট করলে ভালো হয়। এই টুপি আমাদের কাছে 12 টাকা থেকে শুরু। এটা হলো স্টেপ টুপি। এগুলো 15 টাকা করে। এই যে শশমা টুপি আছে আমাদের কাছে। হ্যাঁ শীত বাড়লে মাল যখন সংকট হবে তখন মালের রেট অবশ্যই পারবে। এটা সব সময় হয়। প্রতি শীত হয় মাঝে মাঝেতে আপনার মাল সংকট হয় তখন রেটটা বাড়া যায়। এই যে হুডি আছে মাত্র 60 টাকা থেকে শুরু ভাই। দেখতে কত গেটআপ দেখছেন? একবার 12 টাকা নিয়ে আপনি এই মালটা 30 টাকা যদি আপনি মালগুলা ভালো মনে হয় রেড মনমতন হয় আপনি মালগুলা নিয়ে যাবেন শীত আসলে বাচ্চারা পরে অনেক আরাম পায় মানে শীত অনুভব করবে এটা আমার মনে হচ্ছে না প্রত্যেকটা মাল হ্যাঁ লেটেস্ট ভাই 100 দন 200 দন 300 দন আপনি যখন যা প্রয়োজন তা নিতে পারবেন আমাদের যে মালটা আপনি 5 টাকা কিনবেন এটা 20 টাকা বেస్తే পারবেন যে মালটা 10 টাকা কিনবেন এটা 30 টাকা বেస్తే পারবেন যে মালটা আপনি 20 টাকা কিনবেন এটা 40 টাকা 50 টাকা অনলি অলওয়েজ বেస్తే পারবেন ইনশাআল্লাহ দিলে এগুলো আমাদের গলাগুলো খুব ইজি এগুলো আপনি ত্রিশ টাকার ভিতরে যাবেন এই যে নতুন একটা গার্মেন্টস এর সেরা বুঝছেন স্টাফের ভিতরে হ্যাঁ এগুলো সব লেখ ভিতরে আপনি দেখছেন ভাই শীতের মালের সকল আইটেম আপনি পেয়ে যাবেন এক এ টু জেড বাচ্চাদের এমন কোনো কালেকশন নাই যে আমার দোকানে নাই মানে আমাদের এখানে পাঁচশো থেকে ছয়শো আইটেম আছে সকল আইটেম আপনি এক নিমেষে পেয়ে যাবেন আমাদের ঠিকানা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত বুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিস্তলা গ্রাউন্ড ফ্লোর আপনার গল্লি নাম্বার হচ্ছে আট নাম্বার গল্লি দোকান নাম্বার হচ্ছে যে আপনার চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান থ্রি স্টার গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি এরপর আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আমরা আমাদের দোকানের ঠিকানাটা ফুলেরাই আপনি জানতে চাইলে বলে দিব কীভাবে আসবেন বলে দিব আর যারা আসতে পারবেন না তারা কীভাবে অনলাইনে অর্ডার করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখাবো আপনার পছন্দ হলে অর্ডার করলে আমাদেরকে এক টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে কনফার্ম করলে আমরা কুরিয়া কন্ডিশনের মাধ্যমে আপনার মালটা আপনার হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ দিলে ভাই শুরুতে আমরা সব সময় কম রেডি দিয়ে যাই এবং শীত কম দিয়ে যাব ইনশাল্লাহ দিলে আচ্ছা এটা হলো বাচ্চাদের কাপড়ের জুতা জি মাত্র আড়াই টাকা ফি জোড়া হলো 5 টাকা আমরা যেটা বলবো 100 এ 100 ওইটাই কাস্টমারের হাতে তুলে দিব ইনশাল্লাহ দিলে মাত্র 5 টাকা হ্যাঁ মাত্র 5 টাকা এই যে আমাদের কাছে 12 টাকা থেকে ফাইজামা শুরু কেউ দিতে পারবে না ভাই একবার 12 টাকা নিয়ে আপনি এই মালটা 30 কাপ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন এই যে একটা মাল আছে চোদ্দ টাকা এগুলার বিভিন্ন সাইজ আছে চোদ্দ টাকা ষোলো টাকা আঠারো টাকা এইভাবে পেয়ে যাবেন এই যে আপনার ফাটটার মধ্যে এটা পেয়ে যাবেন পনেরো টাকা এভাবে আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আছে দেখছেন বা এগুলা কত সুন্দর একটা মাল এগুলা স্টিচ করা কাপ থাকবে এগুলা দেখতে কত গ্যাট আপ দেখছেন এগুলো আপনি পেয়ে যান বিশ টাকার ভিতরে এ একটা কোয়ালিটি আছে এগুলো তিনটা করে সাইজ থাকবে এগুলো বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন এ একটা কোয়ালিটি আছে এগুলো থান কাড়া মাল একবারে স্টিচের ভিতরে প্রত্যেকটা মাল কালারফুল এবং থান কাড়া ভাই ভিতরে কম দাম খুঁজবেন ভিতরে সমস্যা থাকবে ওই মাল নেবেন না দোকানে আসবেন যদি আপনি মালগুলা ভালো মনে হয় রেড মন মতন হয় আপনি মালগুলো নিয়ে যাবেন কিন্তু ওই যে ফতারিতে হবে না ভিতরে পাঁচ ছয় বিশ কিন্তু কম দামে ফাইবেন ওই মালগুলা নেবেন না মালগুলা ভালো কি না আমার দোকানে এসে দেখবেন যদি ভালো হয় আপনি মালগুলো নিয়ে যাবেন এভাবে আমাদের অনেক কোয়ালিটি আছে এগুলো এগুলো বিশ টাকা বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন এই যে দেখছেন কালারফুল মাল ভাই আমরা যেটা দেখাবো এটাই দিব এগুলো তো ভাই বলার কিছু নেই এগুলো মুড়ির মতো সবসময় চলে এটা আপনি অলওয়েজ নিতে পারবেন আমাদের কাছ থেকে এগুলা ফ্রেশ কন্ডিশনের ভিতরে ফেয়ে যাবেন বুঝছেন এই যে এটা একটা কোয়ালিটি আছে কাপ্পা ডিজাইন বললো লুটোর ভিতরে এগুলোর নিচে কলি করা থাকবে ছয়টা কালার থাকবে থান মাল এটাও কিন্তু আপনি একবারে সিক্রেটে ফেয়ে যাবেন আর এই যে এগুলোর কথা কি বলবো এগুলো একটু মোটার ভিতরে শীত আসলে বাচ্চারা পরে অনেক আরাম পায় আর আমাদের দোকান থেকে আপনার মাল নিলে অবশ্যই আপনি প্রতারিত হবেন না আমরা ইনশাল্লাহ দিলে একটা কাস্টমার সামনে কিভাবে আগায় তাকে ওইভাবে সামনে বাড়ানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ দিলে এই যে আমাদের কোয়ালিটিগুলো দেখেন এগুলো পঁয়তাল্লিশ দোকান দেখবেন না দোকানে মালগুলো দেখবেন অনেকে ভাই আপনার বিভিন্ন দোকান থেকে মাল নেয় কিন্তু সাইনবোর্ড খুঁজে সাইনবোর্ড কোনো কিছু না আপনার মাল দেখবেন দোকানে মালের কোয়ালিটি দেখবেন এগুলো কোয়ালিটি অনুসারে আপনি

এটা অন্য দোকানে পাবেন না এগুলা একবারে আমাদের কাছে মানে সকল আইটেম আছে দেখছেন সচরাচর পেয়ে যাবেন ইনশাল্লাহ দিলে বা একশো জন দুশো জন তিনশো যখন যা প্রয়োজন তা নিতে পারবেন এনি টাইম আমরা দশ লক্ষ টাকার মাল একটা ফাটিকে দিতে পারবো আর আমাদের বেশিরভাগ কাস্টমার হচ্ছে যে ফাইকারি নিয়ে আবার বিভিন্ন জেলায় পাইকারি বিক্রি করে এটা তো আপনিও জানেন আপনার মাধ্যমে আসে আপনিও জানেন জি কিন্তু প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে আসলে বেনিফিট অর্জন করতে পারবেন আমাদের যে মালটা আপনার পাঁচ টাকা কিনবেন এটা বিশ টাকা বেচতে পারবেন যেই মালটা দশ টাকা কিনবেন এটা তিরিশ টাকা বেচতে পারবেন যেই মালটা আপনি হ্যাঁ বিশ টাকা কিনবেন এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনেক অলয়েস বেচতে পারবেন ইনশাল্লাহ দিলে তো ভাই আপনার কাছে কম শীতের থেকে শুরু করে একদম ভারী শীতের সব কালেকশন পাওয়া যাবে হ্যাঁ সব কালেকশন পাইবেন আপনার এই যে এগুলো এবার টি শার্টের ভিতরে ফুল স্লিভের ভিতরে পেয়ে যাবেন একবারে সিক্রেটে মাত্র পঁচিশ টাকা করে পেয়ে যাবেন পঁচিশ টাকা থেকে শুরু পঁচিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এইভাবে বড় পর্যন্ত পেয়ে যাবেন আর আমাদের গাড়গুলো পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা এভাবে পেয়ে যাবেন আর যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান ওগুলো আমাদের কাছে আছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা ওগুলো সুন্দরভাবে দেখাবো এগুলো বিভিন্ন সাইজ ম্যাটার করে আপনি নিতে পারবেন এই যে একটা কোয়ালিটি আছে এগুলো আপনি ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই যে হাই কলার মধ্যে কত সুন্দর দেখছেন এগুলো অনেকে হাই কলার বেছে কিন্তু আসলে গলা ঢুকে না দেখছেন আমাদের গলাগুলো খুব ইজি এগুলো হ্যাঁ সফট অনেক সফট এগুলো বাচ্চারা পরে অনেক আরাম পাবে আর ভাই কারা মাদার হোলসেলার কার কারা হোলসেলার আপনার দোকান আসলে বুঝতে পারবেন আর আমরা বলবো না কখনো আমাদের গোল্ডেনে এত পরিমাণ মাল আছে বা না আছে কিন্তু আপনার আইসা আপনার সাইজে মোতাবেক আপনার বাজার যদি না শেষ হয় তখন আপনি বলবেন আমার দোকানে যে কোনো কাস্টমার আসে বাজার শেষ হয়ে যায় কিন্তু আমার মালের কোয়ালিটি শেষ হয় না ইনশাল্লাহ দিলে এই যে একটা কোয়ালিটি দেখেন এগুলো হাই কোয়ালিটির মধ্যে মাত্র বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন তারপর যে এ একটা কোয়ালিটি আছে এগুলো একটু মোটার ভিতরে এগুলো আপনি তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন এই যে আমাদের এই একটা কোয়ালিটি আছে ভাই 2 হ্যাটার ভিতরে বুঝছেন জি এটা আপনি 35 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা আরো বড় বড় তিনটা সাইজ আছে এই যে নতুন একটা ট্রেন্ড কমন ডিজাইন একমাত্র 30 টাকা গার্মেন্টসের সেরা এটির জন্য বুঝছেন হ্যাঁ এটা 30 স্টার গার্মেন্টস ছাড়া আপনি কোথাও পাবেন না নতুন নতুন মডেল যদি আপনি নিতে চান আমাদের 30 টাকা গার্মেন্টসে আপনি আসতে হবে ইনশাআল্লাহ দেন এগুলা কালাগুলা দেখেন মাল্টিকালার দেখেন এগুলা কালার কত সুন্দর এই যে মেয়েরা ফোর মানে অনেক সুন্দর হবে তাদেরকে মানে অনেক আরামও দিবে ইনশাল্লাহ দিল এইভাবে আমাদের প্রচুর কালেকশন আছে হাইনেকটার মধ্যে হ্যাঁ এগুলো সব লক্ষ ভিতরে আপনি দেখছেন এই যে কালার দেখেন প্রত্যেকটা মাল আপনার কালারফুল এই যে আপনার হাইনেকটার মধ্যে আবার এটা আছে এগুলো হলো অল ওভার প্রিন্টের মধ্যে দেখছেন এগুলো আপনি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন দেখছেন বাই আপনার যদি আমার দোকানে যে মালগুলো আমি দেখাচ্ছি এই ভালো মালগুলো যে আপনাদেরকে একবারে কম রেটে দিচ্ছি এটা জানতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার মাল সম্পর্কে আমার দোকান সম্পর্কে আমার সম্পর্কে আইডিয়া হয়ে যাবে আপনি মাল নিতে সুবিধা হবে ইনশাল্লাহ রাইট এই যে এটা কোয়ালিটি দেখেন এগুলো হলো অল ওভার অল ওভার ফিন্ডের ভিতরে কি বলবো এগুলা মানে ষাট সত্তর টাকা বিক্রি করতে পারেন মাত্র আমি পঁয়ত্রিশ টাকা দিচ্ছি এই যে আমাদের বড় গেঞ্জি গুলো এগুলো মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন এই যে একটা কোয়ালিটি আছে বিট গেঞ্জি এগুলো ভাই হাফ হাতার ভিতরে প্রচুর বিক্রি করছি এখন যারা যারা নিয়েছে এরা ফুল হাতা করতে বলছে এই জন্য ফুল হাতা মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই যে ভাই আমার দোকানে কিছু হাই কোয়ালিটির মাল আছে এটার মধ্যে না হলেও তিরিশ চল্লিশটা ডিজাইন আছে একটা ডিজাইন দেখাচ্ছি বাকি ডিজাইনগুলো আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখামো আর দোকান আসলে তো সুন্দরভাবে দেখতে পারবেন আর মোট কথা হলো যে ভাই শুরুতে যারা মাল নেবেন কিন্তু আপনারা শুরুতে মাল নিতে হলে দোকানটা ভিজিট করলে ভালো হয় কারণ দোকান ভিজিট করলে আপনার মাল সম্পর্কে আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ দিলে দেখে দেখে নিতে পারবেন হ্যাঁ দেখে দেখে নিতে পারবেন তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে ফাইজামার ভিতরে দেখছেন এগুলো ভাই

ভাই এগুলো থ্রি স্টারের সুইপশার্টের জন্য রাজা দেখছেন এই যে দেখেন আপনি ভাই যে মালগুলো আপনার পছন্দ হয় ওই মালগুলো নেবেন দেখছেন কোয়ালিটি দেখছেন এগুলা আমাদের ছোটো থেকে একবার বারো পর্যন্ত বারো বছর পর্যন্ত সাইজ আছে দেখছেন আমাদের কাছে হুডি আছে মাত্র 60 টাকা থেকে শুরু ভাই মাত্র 60 টাকা থেকে শুরু করে প্রত্যেকটা সাইজে 5 10 টাকা করে বাড়বে ইনশাআল্লাহ দিন আচ্ছা আচ্ছা তারপর যে এইদিকে আমাদের এটা দেখেন এগুলা মোটা রশি এটা হচ্ছে জানেন 25 টাকার মধ্যে পেয়ে যাবেন 30 টাকার মধ্যে পেয়ে যাবেন এই যে একটা কোয়ালিটি আছে এটা 35 টাকা 40 টাকা 45 টাকার মধ্যে পেয়ে যাবেন আবার আমাদের কাছে এই যে ফকেট ফকেটও আছে এটা আপনি সাইজ আছে প্রত্যেকটা সাইজ আপনি নিতে পারবেন এটা আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা এভাবে পেয়ে যাবেন তারপর যাই এদিকে একটা কোয়ালিটি আছে এগুলো সব সময় চলে ভাই আমাদের দোকানের মাল আপনার যেটা নেবেন সেটাই বিক্রি হবে যেটা নিবেন সেটাই বিক্রি হবে কারণ আমাদের মালে কোনো সমস্যা নাই আমাদের কিছু টপসের কালেকশন দেখে আপনাদের হ্যাঁ টপসের কালেকশন ভাই টপসের নাম লইলে আপনি থ্রি স্টার গার্মেন্টসে আসতে হবে যে টপসের কালেকশনগুলো নেবে সে অবশ্যই এখানে আসতে হবে কারণ আমাদের কাছে একবারে কোয়ালিটিপূর্ণ সিক্রেটে আপনি পেয়ে যাবেন এই যে একটা কোয়ালিটি দেখেন আমাদের কাছে কিন্তু 60 টাকা থেকে শুরু বুঝছেন এটা হলো আমরা 65 টাকা এই যে এটা হচ্ছে যে আমরা 60 টাকা তারপর যে এটা হচ্ছে যে আপনি পঁয়ষট্টি টাকা তারপর যে এটা হচ্ছে যে আপনি সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন এইভাবে প্রচুর প্রচুর কোয়ালিটি আছে এই যে কোয়ালিটিগুলো দেখেন

দেখেন দেখছেন এগুলো ভাই অন্যান্য দোকানে তো সাহসে পাইবে না একটা একটা ডজনের পয়সা দিয়ে পাঁচ ডজন কিনবো কিন্তু এগুলো তো দামি মাল কারণ তারা ওই যে আছে বা আমার দোকানে মাল কিন্তু টাকার মাল এই জন্য মানে তারা বিক্রি করতে পারে কিন্তু পরে নেক্সট টাইম দেখেছে এই দোকান তো আর মাল নেওয়া যাবে না একবারে শেষ কিন্তু ব্যবসা হলো হ্যাঁ এগুলো এইভাবে আমাদের না হলো তিরিশ চল্লিশটা ডিজাইন আছে এই কোয়ালিটির ভিতরে একটা কোয়ালিটি দেখাইলাম এই যে এইদিকে আরো কোয়ালিটি আছে বড়দের ছোটদের আমাদের কাছে টুফি মৌজা সবকিছু আছে টুফি আমাদের কাছে বারো টাকা থেকে শুরু মৌসুমী টুফি আমাদের কাছে বারো টাকা থেকে শুরু এটা হলো স্ট্যাপ টুপি এগুলো পনেরো টাকা করে এই যে আমাদের কাছে বিড়াল টুপি আছে আপনার বিড়াল টুপি পনেরো টাকা আঠারো টাকা বাইশ টাকা এভাবে বিভিন্ন কোয়ালিটি আছে এই যে চশমা টুপি আছে আমাদের কাছে এই যে আপনার ক্যাট বিড়াল আছে তারপর যে আপনি আরেকটা কোয়ালিটি আছে এই যে একটা কোয়ালিটি আছে মানকি টুপি আছে তারপর যে গলা আছে চান্দিলাল আছে আপনার এইদিকে আমাদের মোজার কোয়ালিটি আছে চাইনা মোজা পাঁচ ছয় কোয়ালিটি আছে আপনার পনেরো টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পর্যন্ত আছে চাইনা মোজা হ্যাঁ চাইনা মোজা তারপর যে এইদিকে কিছু আমাদের মোটা মাল আছে এই যে মোটা মাল মাত্র মাত্র আপনার পঞ্চান্ন টাকার ভিতরে পেয়ে যাবেন মোটা এগুলো ভাই বাচ্চারা সুইপ শ্যাটও বলে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে চলে বুঝছেন তারপর যে এইদিকে তো মাল আছে আপনি দেখেন এই যে একটা কোয়ালিটি আছে এগুলো চলে তারপরে যে আপনার এই যে এইদিকে বড়ো হাইনেক্ট আছে বড় হাইনেক্ট এই যে ভাই কি নাই দেখাইলে শেষ হবে না কিন্তু সময় শেষ হয়ে যাবে কিন্তু থ্রি স্টারের কোয়ালিটি দেখা শেষ হবে না ইনশাল্লাহ দিলে দশটা আইটেম জাস্টিফাই করে একটা আইটেম সে চয়েস করে নিয়ে যাইতে পারবো ইনশাল্লাহ দিলে ভাই শীতের মালের সকল আইটেম আপনি পেয়ে যাবেন কি নাই সেটা বলবেন আপনার দোকানে কোন আইটেমটা নাই সেটা আমাকে বলবেন আমি দিতে পারবো ইনশাল্লাহ দিলে ভাই দেখাইতে দেখাইতে আর বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে এই জন্য বসে পড়ছি বুঝছেন এই যে এই একটা কোয়ালিটি আছে এগুলো হলো টাইস এগুলোর সাইজ আছে বিভিন্ন সাইজ আছে চল্লিশ টাকা থেকে শুরু করি আমাদের সত্তর টাকা পর্যন্ত টাইস আছে এগুলো হলো জ্যাগিন্স বড়দের। এগুলো আমাদের ষোলো সাইজগুলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু বড় সাইজগুলো হলো আপনার ষাট সত্তর টাকা থেকে শুরু এই যে এ একটা কোয়ালিটি আছে দামি কোয়ালিটি এগুলো ভাই এভাবে সাইডে কাজ করা থাকে দেখছেন এগুলো অনেক সুন্দর এই যে এ একটা কোয়ালিটি আছে আমাদের ভাই কোয়ালিটি দেখাইলে শেষ হবে না আগে তো বলতেছি আপনার যেটা ধরবেন সেটা আপনার পছন্দ আসি বলবেন ভাই দেন কখনো ফিরেবেন না ইনশাল্লাহ দিলে এই যে কোয়ালিটি একটা আছে এটা কিন্তু ভিডাল এটা হলো খরগোশ ঠিক আছে এই একটা কোয়ালিটি আছে পঁয়ত্রিশ টাকার মধ্যে এটা আমাদের কাছে ট্রাউজার আছে পঁয়ষট্টি টাকার মধ্যে বিভিন্ন সাইজ পেয়ে যাবেন এবং ভাই প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে এগুলো এখানে কিছু সেট আছে আমি আপনাদেরকে কিছু সেট দেখাই দিই নাকি এগুলো কি খুলে দেখাবো ভাই কয়েকটা

দেখছেন এগুলা আমাদের কাছে জিরো থেকে একবারে চার বছর পর্যন্ত আছে আপনার জিরোটা আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের এখানে ছয়শো টাকা পর্যন্ত হুড়ি আছে শোরুম ব্যান এবং ফুটপাথ এমন কোনো বাদ নাই দোকান আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন এইখানে কয়েকটা কেন্দ্রের কোয়ালিটি দেখাই দিই ভাই সব খুলে দেখালে সময় থাকবে না এ একটা কোয়ালিটি আছে তারপরে একটা কোয়ালিটি এগুলো সব ফুল স্লিফের ভিতরে আচ্ছা তারপরে এইদিকে এই যে মোটা আছে এগুলো ফুল স্লিফ ফুল ভিতরে এগুলো প্রচুর পরিমাণে চলে বুঝছেন মোট কথা সে শীতের সকল শীতের সকল আইটেম আছে সকল আইটেম ভাই আইটেম তো দেখাইতে পারি না আপনার কাস্টমার বুঝবে কিভাবে এই যে দেখেন দেখলেন এগুলো হলো আমনেরিয়া তারপর আপনি এই যে ব্ল্যাঙ্কেট আছে বিভিন্ন ডিজাইনের এই যে এক কালার আছে এই যে দেখেন এগুলো অনলাইনে প্রচুর চলে বুঝছেন হ্যাঁ এই একটা কোয়ালিটি আছে দেখছেন এগুলো আসলে একটা খুলে দেখায় নাকি একটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে প্যাকেটের ভিতরে তো সবকিছু বোঝা যায় না এই যে ক্যাটালগ গুলো দেখেন দেখছেন এইভাবে বাচ্চা ঢুকাই এইভাবে ইয়া করি এইভাবে দিবেন ঠিক আছে এখানে আবার সিং থাকবে দেখছেন প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ বুঝছেন আর আমরা কাস্টমারের ওইভাবে এই একটা কোয়ালিটি আছে এমব্রয়ডারির ভিতরে এগুলো কোয়ালিটি রাজা বুঝছেন তারপর এইদিকে কিছু টপস আছে আরো এটাও দেখাই দি মানে ভাই টপসের কালেকশন তো আপনি পাই না হলে আপনার একশোর উপরে আইটেম আছে আমি কালেকশন গুলো দেখাই এই যে দেখছেন আমাদের এখানে অনলাইন টুপি আছে এই যে এই একটা অনলাইন আছে আমাদের কাছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পঁচাত্তর টাকা পর্যন্ত আছে কোয়ালিটি আছে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা এভাবে আমাদের পঁচাত্তর টাকা পর্যন্ত আসে হামাস কোনো দোকানে দিতে পারে কিনা না সন্দেহ কিন্তু এটা রেট বেশি এই হামাসটা আপনার আশি টাকা বিক্রি করি কিন্তু এই জন্য মানুষের ভালো মাল চলে না কিন্তু আমার দোকানে সবই চলে কারণ ভালো মাল চলবে না কেন কাস্টমার ভালো মাল পরে না দিলে এইদিকে দেখেন হলো আপনার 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 সব মধ্যে টি শার্ট টি শার্ট আছে পলো শার্ট আছে এগুলো দেখাইলাম না দেখালে আপনার দেখানো শেষ হবে না হ্যাঁ বা এটা আমাদের আরো একটা শোরুম পার্শ্ববর্তী আর একটা শোরুম এখানে আরো কিছু কোয়ালিটি আছে এগুলা দেখাই দি। এই একটা কোয়ালিটি আছে তারপরে এই যে লুটো ফ্যান আছে তারপরে এই যে এই একটা কোয়ালিটি আছে আমাদের এখানে ভাই এই যে জ্যাগিনসের কোয়ালিটি আছে ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের দুটা শোরুমে আপনি নিলে কত টাকার মাল নেবেন আপনার বাজার শেষ হয়ে যাবে কিন্তু থ্রি স্টারের কালেকশন শেষ হবে না এই যে আপনি এখান থেকে দেখেন আপনার ফলো শার্ট থেকে শুরু করে সেন্টু থেকে শুরু করে বাচ্চাদের সেট থেকে শুরু করে জামা থেকে শুরু করি এবং থ্রি কোয়ার্টার ফ্যান এবং ট্রাউজার এবং ব্লাঙ্কেট Tarfuz é এদিকে হাই নেক গোল কলার এবং ফুল স্লিপের এদিকে সেট এদিকে সান্দিলাল টুফি মানে এমন কোনো আইটেম পাব নাই যে এখানে আপনি পাবেন না আমাদের এখানে এ টু জেড কালেকশান আপনি বাচ্চাদের পেয়ে যাবেন আমাদের দোকানটা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসে সিটি মার্কেটের গ্রাউন্ড ফ্লোর আট নম্বর গলি এবং দোকান নাম্বার হচ্ছে যে সাতশো বিরাশি তিরাশি নাম্বার দোকান তিরিশটার গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি কিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আপনারা কীভাবে আসবেন বিস্তারিত দিব আর যারা আসতে পারবেন না তারা কীভাবে অর্ডার করবেন আপনাদেরকে ওইভাবে আমরা বিস্তারিতভাবে বলি অর্ডার নিব জায়গার থেকে মাল নিলে আমাদেরকে এক হাজার বিশ টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে কনফার্ম করবেন কনফার্ম করলে আমরা বাকি মালগুলো আপনাদের হাতে পৌঁছে দিব বাকি মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা ওইখানে পেমেন্ট করে দেবেন কুরিয়া কন্ডিশনের মাধ্যমে